রাজনীতি মানেই দ্বিচারিতা, এই কথাটা আমি আপনাদের বারংবার বলি। আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রেও একেবারে সরাসরি দ্বিচারিতার চিত্র আমরা আবারও দেখতে পাচ্ছি। এই সামনে 26-এর নির্বাচনকে কেন্দ্র করে একমাত্র গুরুত্বপূর্ণ ইস্যু যেটা এসআইআর, সেটাকে নিয়েও ইতিমধ্যে কিন্তু দ্বিচারিতা শুরু হয়ে গেছে। একেবারে বাম সংগঠনগুলোর তরফে সিপিএম সহ এসএফআই এবং অন্যান্য বাম সংগঠনের তরফে সরাসরি কিন্তু পথে নামা হচ্ছে এই এসআইআর এর বিরুদ্ধে। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি একেবারে কেরালে যেখানে স্বয়ং বাম সরকার রয়েছে, সেখানে কিন্তু ইলেকশন কমিশনকে সহযোগিতা করা হচ্ছে এবং রাজ্যের সুরক্ষার কথা মাথায় রেখে কিন্তু এসআইআর করা হচ্ছে। তাহলে এই দুরকম কথা কেন? একদিকে বাম সরকার বিরোধিতা করছে, আবার একদিকে সমর্থনে পাশে দাঁড়াচ্ছে। তাহলে কেবলমাত্র 26-এ নির্বাচনকে মাথায় রেখে কোথাও গিয়ে কি তৃণমূলকে মদত দিতে এই প্রকার দ্বিচারিতা? আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। নির্বাচনের ক্ষেত্রে একটা বড় ইস্যু হচ্ছে এইবারে এসআইআর। একেবারে যেমনটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিহারের ক্ষেত্রে যেমনটা মনে করা হয়েছিল যে 40 থেকে 42 লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে 52 লক্ষের কাছাকাছি। অর্থাৎ এই যে ভোটার তালিকা ঝাড়াই বাছাই এসআইআর, সেটা যদি পশ্চিমবঙ্গে হয় তাহলে কিন্তু মনে করা হচ্ছে প্রায় 1 কোটির কাছাকাছি নাম কিন্তু বাদ যাবে। প্রত্যেকবার নির্বাচনের আগে যে সমস্যা আমরা দেখতে পাই যে হয়তো এমন অনেক ব্যক্তি যারা বেঁচেই নেই তারাও গিয়ে ভোট দিচ্ছে। ফলে এই যে বারংবার এই যে ভুয়ো ভোটের সমস্যা আমরা বিভিন্ন নির্বাচনের আগে দেখতে পাই, এবং এই যে বারংবার যে রোহিঙ্গা ভোট, একেবারে বাংলাদেশি রোহিঙ্গারা যারা ভারতীয় সেজে ভোট দিচ্ছে, এটা কিন্তু ভারতের সুরক্ষার ক্ষেত্রেও একটা সমস্যার সৃষ্টি করে। ফলে এইবারে নির্বাচন কমিশনের তরফে একেবারে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে কোনোভাবেই কিন্তু ভুয়ো ভোট দেওয়া যাবে না। ফলে ভোটার তালিকার ঝাড়াই বাছাই কিন্তু এবারে স্পষ্টভাবে করা হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার প্রশ্ন হলো, আমাদের রাজ্যে কারা ঠিক এটার বিরোধিতা করছে? একেবারে আমাদের শাসক দল তৃণমূল কংগ্রেস, পাশাপাশি কিন্তু বাম সংগঠনগুলি তারাও কিন্তু বিরোধিতা করছে। কিন্তু প্রশ্ন হলো কেন এই দ্বিচারিতা? কারণ কেবলমাত্র বারংবার একটা পোলারাইজ রাজনীতি করা হচ্ছে, বারবার বলে দেওয়া হচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে নাকি এই এসআইআর হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট বিষয় যে কেরালা থেকে শুরু করে তামিলনাড়ু, কর্ণাটক বিভিন্ন জায়গায়ও কিন্তু এসআইআর হচ্ছে। এবং প্রশ্ন হলো, এই কেরলে তো বাম সরকার, কর্ণাটকে কংগ্রেস সরকার, তাহলে কেন বারংবার বিজেপি শাসিত রাজ্যগুলোকে হাইলাইট করা হচ্ছে? এবং পশ্চিমবঙ্গের বাম সংগঠনগুলি তারা কেন এই এসআইআর এর বিরোধিতা করছে? যেখানে আমরা দেখতে পাচ্ছি কেরালের বাম সংগঠন কিন্তু বাম সরকার একেবারেই এসআইআর এর সহযোগিতা করছে এবং ইলেকশন কমিশনের পাশে আছে।
এই যে বারংবার যে টার্গেট করা হচ্ছে, সেই নিয়ে আমরা কথা বলেছিলাম বাম নেতৃত্বের সঙ্গে। আজকে সিপিএম এবং অন্যান্য বাম সংগঠনের তরফে একেবারে সরাসরি তারা পথে নেমেছিলেন এর বিরোধিতা করে, এসআইআর এর বিরোধিতা করে এবং বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই যে পরিযায়ী শ্রমিক বা নাকি বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর নাকি আক্রমণ হচ্ছে, একেবারে তাদেরকে অপদস্থ করা হচ্ছে, তার প্রতিবাদে কি বলছেন তারা, সরাসরি আমার প্রশ্নের কি উত্তর দিলেন তারা, একবার দেখাবো।
গতকালও বা কয়েকটা দিন আগেও একটি রাজ্যের এই ভোটার তালিকা সম্পর্কিত আদালতেরও রায় বেরিয়েছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্টের যে এই তদন্ত এবং সাধারণ মানুষকে তাদের আইডেন্টিটি, তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য রাজনৈতিকভাবে যে এর যা অধিকার, এর যা গুরুত্ব, এই দুটোকে যদি আলাদা করতে না পারে এবং এই দুটোকে যদি রাজনৈতিক স্বার্থে তারা প্রয়োগ করে, তাহলে সমস্যায় পড়বে, রাজ্যের মানুষও সমস্যায় পড়বে। আর রাজ্যের মানুষ যদি সমস্যায় পড়ে, সরকার সিস্টেমও সমস্যায় পড়বে।
এসআইআর নিয়ে আপনারা বিরোধিতা করছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেরালেও তো এসআইআর হচ্ছে, সেখানে তো বাম সরকার।
আমি আবারও বলছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটারকে ভোটার তালিকাতে যুক্ত করা বা বাইরে বের করার ক্ষেত্রে যদি ব্যবহার করে, মানুষও বিপদে পড়বে, মানুষ বিপদে পড়লে রাজ্যের সরকারও বিপদে পড়বে। ভুল ঠিক সেটা তো যারা যেখানে আছে তারা ঠিক করবে। যে যে প্রতিনিধি, যে জনপ্রতিনিধি যে জায়গাতে দাঁড়িয়ে আছেন তারা সেখানে তাদের কাজটা করবেন। কিন্তু ভোটার তালিকা, ভোটে নাম তোলা, ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেওয়া, ভোটকে অন্যভাবে ব্যবহার করা, এতে কি মমতা ব্যানার্জির বা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারের কোনো পজিটিভ দিক আছে? সেটা পঞ্চায়েতের ভোটে, কর্পোরেশনের ভোটে, বিধানসভার ভোটে পেয়েছেন? তাহলে যার এর প্রয়োগের দিকে কোনো রকম ভালো ভূমিকা নেই, সে মুখে কি বলল আর তাকে নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য এবং লুট করার জন্য তাকে কিভাবে ব্যবহার করবে, তার কথা বলবে, সেই কথাতে নিশ্চয়ই রাজ্যের মানুষ গুরুত্ব দেবে না। পঞ্চায়েতের ভোট বিডিওরা সব সাসপেন্ড হয়েছে।
আমরা নামিয়েছি বাংলার মানুষকে যেভাবে হেনস্থা করা হচ্ছে বাংলা ভাষী বলে, এবং তারও মধ্যে বিশেষ করে যারা গরিব, পরিযায়ী শ্রমিক, ফলে বাংলার মানুষ, পিছিয়ে থাকা মানুষ, দরিদ্র মানুষ, তাদের বিরুদ্ধে দিল্লির যুদ্ধ ঘোষণা করেছে। এ কখনো মেনে নেওয়া যায় না। দিল্লির সরকার যেভাবে আক্রমণের পথে যাচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই যেন সে বাংলাদেশি। তাহলে বাংলা ভাষী মানুষ, বাংলার মানুষ, বিশেষ করে যখন গরিব, এবং পিছিয়ে থাকা তার বিরুদ্ধে চূড়ান্ত আক্রমণ করতে চায়। এর বিরুদ্ধে রাস্তায় আমাদের দাঁড়ানো। আমরা এই হয়রানি মানুষের মানব না, এই হেনস্থা মানুষের মানব না। মুখ্যমন্ত্রী কিছু করতে পারবেন না, কারণ উনি তো বিজেপির সঙ্গেই ছিলেন। 2003-এর আইন, তখন মুখ্যমন্ত্রী তো এনডিএর মন্ত্রী, ফলে উনি কি করবেন আমি জানি না, কিন্তু মানুষ তাকে রুখে দেবে।
দাদা, এসআইআর তো কেরালেও হচ্ছে, কেরালেও হচ্ছে এসআইআর, সেটা তো বাম সরকার।
কেরালায় কি হচ্ছে?
এসআইআর তামিলনাড়ু, কেরালে।
এসআইআর তো অন্য জিনিস। বরং কেরালাতে পরিযায়ী শ্রমিককে অতিথি বলে চিহ্নিত করা হয়।
কিন্তু যেটা বলছে ভিন রাজ্যে, সেখানে পশ্চিমবঙ্গ সেম সিচুয়েশন দাদা।
হ্যাঁ,
যেটা ভিন রাজ্যের কথা বলছে, সেখানে পশ্চিমবঙ্গ তো সেমই অবস্থা চলছে, একই তো অবস্থা চলছে।
কি?
এই যে বাংলা ভাষী, অর্থাৎ এখানে তো সেম, এখানে তো ধর্ম দেখে মারা হচ্ছে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
না না, শুধু ধর্ম দেখে না, শুধু ধর্ম দেখে না। ছত্তিশগড়ে যাদেরকে পুশব্যাক করছে, থানা হেনস্থা করছে, কারুর টাইটেল সাহা, কারুর টাইটেল কুন্ডু, কারুর টাইটেল দাস। ফলে ধর্ম না, বাংলার মানুষ গরিব মানুষ।
শুনলেন আপনারা, একেবারে কিন্তু অনেকেই প্রশ্ন এড়িয়ে গেলেন, সরাসরি প্রশ্নের কোনো উত্তর কিন্তু আমি পেলাম না। একেবারে যারা আজকের এই মিছিলে পা মিলিয়েছিলেন সাধারণ মানুষজন, তাদেরকেও কিন্তু আমি প্রশ্ন করেছিলাম যে কি সমস্যায় তারা আজকে পথে নেমেছেন এবং তাদের বক্তব্যটা কি। কেরালের একেবারে সরকার, তামিলনাড়ুর সরকার, যারা ইন্ডিজোটের অংশ, কংগ্রেস সরকার, বামরাও রয়েছে ইন্ডিজোটের অংশ, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে একেবারে কেরলের সরাসরি বাম সরকার, তারা যখন এই ইলেকশন কমিশনের বক্তব্যের সহযোগিতা করছেন, একেবারে নিজেদের রাজ্যের সুরক্ষার জন্য এসআইআর করছে, তাহলে পশ্চিমবঙ্গের সুরক্ষার কথা মাথায় রেখে কেন এসআইআর করা হবে না, কেন তারা বিরোধিতা করছেন, একেবারে সরাসরি প্রশ্ন করেছিলাম। সেখান থেকে আমরা দেখতে পেলাম অর্ধেক লোকের কাছে কিন্তু এই এসআইআর এর বিষয়টাই পরিষ্কার নয় এবং অর্ধেক লোকেরা কিন্তু একেবারে না জেনেই বিরোধিতা করে যাচ্ছেন। কি বলছেন তারা একবার পরিষ্কার শোনাবো আপনাদের। কেরলের সরকারের তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি সহযোগিতা, তারা নিজেদের রাজ্যের অভ্যন্তরীণ সুরক্ষার কথা ভাবছেন, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে আপনারা এসআইআর এর বিরোধিতা করছেন?
না, আমরা এসআইআর বিরোধিতা করছি না তো নিশ্চিতভাবে আমরা বলছি নিশ্চিতভাবে কিছু যারা বাংলাদেশে তাদের আইডেন্টিফাই করতে গেলে যেভাবে করতে হয় কেন্দ্রীয় সরকারের যেখানে গাফিলতি সেগুলো ধরতে হবে। কিন্তু যে মানুষ ৭১-এর আগে এসছে, যে মানুষ দেশভাগের পরে এসছে, তাদের বাবা মার কাছেও নথি নেই, কিন্তু দীর্ঘদিন ধরে তারা হচ্ছে আমাদের এখানে বসবাস করছে, উদ্বাস্তুর ফলে তারা সেই জায়গায় পুনর্বাসন পেয়েছে। কিন্তু তাদের যদি এখন বাবা মার সার্টিফিকেট চাওয়া হয়, আমি তো বলতে পারি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রী আছে, তাদের বলুন না যে তারা তাদের বাবা মার জন্ম নথি দেখা, তারা দেখাতে পারবে কিনা। আমি তো সেই কথাও বলছি যে কোনো রকম কেন্দ্রীয় সরকারের কোনো রকম যারা বয়স্ক লোক আছে তাদের বাবা মার, মোদিজি নিজের বাবা মার নথি দেখাতে পারবেন তারা কোথায় জন্মেছিল?
কিন্তু কিন্তু এসআইআর না হলে এই যে ভুয়ো ভোটগুলো আমরা দেখতে পাচ্ছি, যারা হয়তো বেঁচে নেই তারাও ভোট দিচ্ছে।
নিশ্চিতভাবে শুনেছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে পদ্ধতিগত দিকগুলো হচ্ছে আমাদেরকে আরো ভাবতে হবে। আমরা যে আধার কার্ড করছি, আমরা যে ভোটার কার্ড করছি, এগুলো সবই হচ্ছে নিশ্চিতভাবে যেই সংস্থাগুলো করে তাদেরকে আরও বিচক্ষণতা দেখাতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা বাইরে থেকে আসছে হঠাৎ করে তারা কি করে বানিয়ে ফেলছে, এই যে ন্যাক্সাসটা, এই যে চক্রটা, এরা কারা কাজ করছে, এটাকে ধরার চেষ্টা করুক আগে। না না, কেন্দ্রীয় ইস্যুর বিরোধিতা নয়, যদি ভালো কাজ করে নিশ্চিতভাবে বামপন্থীরা প্রতি সময় আমরা সমস্ত সরকারের সহযোগিতা করেছি। এবার সেই ইলেকশন কমিশনের মাথায় হচ্ছে মোদি পাপেটদের বসিয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা দেখুন না, ইলেকশনের সময় বিভিন্ন রুল ভাইলেশন করছে বিজেপি, তাদেরকে কোনো রকম ইলেকশন কমিশন কোনো রকম সেন্সার করে না। কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলে যদি কোনো রকম ব্যক্তিত্ব বা বক্তব্য অন্যরকম হয়, তাদেরকে সেন্সার করা হয়, তাদেরকে হচ্ছে সাসপেন্ড করা হয়, তাদেরকে বক্তব্য দিতে বারণ করা হয় এবং সেই সমস্ত কাজ কেন্দ্রীয় সরকার বা হচ্ছে তাদেরকে এই পাপেট আমাদের নির্বাচন কমিশন করছে।
তাহলে আপনারা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলছেন।
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে, কারণ নির্বাচন কমিশন এই কাজটা যে বিহারে করছে এবং আগামী দিনে আমাদের রাজ্যেও করবে, এবং যারা হচ্ছে সঠিকভাবে আমাদের দেশের রাজ্যের মানুষ বা যারা হচ্ছে দীর্ঘদিন ধরে এই অঞ্চলের অধিবাসী, তারা যদি ভোট দিতে বিরত থাকে এবং পরবর্তীকালে এনআরসি যে বিষয়টা, যে এনআরসি বিষয়টাকে এখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হচ্ছে, যে নথি দেখানোর বিষয় ব্যাপার, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা হচ্ছে দীর্ঘদিন আমাদের এখানে জন্মেছে, ধরুন যারা বড় হয়েছে, যারা এখানে সমস্ত কিছু করেছে, তাদের নথির অভাবে তারা হচ্ছে ভারতীয় জায়গায় হচ্ছে অভারতীয় হয়ে যাবে।
কেবলমাত্র তো বিজেপি শাসিত রাজ্যে এটা হচ্ছে না, আমরা কেরলে দেখতে পাচ্ছি, তামিলনাড়ুতে দেখতে পাচ্ছি, কর্ণাটক, কেরলে তো বাম সরকার।
তাতে কি হয়েছে? আপনি সংখ্যা নিরিখটা বলুন যে বেশি কোথায় হচ্ছে, কতটা হচ্ছে। এখানে যেটুকু হচ্ছে সেটুকু তো চাপিয়ে দেওয়ার কারণে হচ্ছে।
না, ওখানকার সরকার তো বিষয়টা বিরোধিতা করছে না, তাহলে
কোথায় করছে না? সব জায়গায় বিরোধিতা হচ্ছে,
কোথায় বিরোধিতা হচ্ছে?
সব জায়গায় বিরোধিতা চলছে। বাম সরকার যেখানে যেখানে রয়েছে সব জায়গায় বিরোধিতা চলছে।
না, কেরলে কিন্তু বিষয়টা এসআইআর হচ্ছে এবং সরকার সাহায্যও করছে।
আমরা পশ্চিমবঙ্গে বিরোধিতা করছি।
তাহলে
কেরালা আমাদের সরকার। কোথায় কেরালা চলছে না তো? না তো, আমার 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 না না না, এটা আমাদের কোনো ধারণা নেই। না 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 না, না না না, আপনারা দেখতে পাচ্ছেন না, আমরা দেখিনি কোথায়, এখনো পর্যন্ত দেখিনি। না, এটা মেনলি বিজেপি শাসিত সরকারের হচ্ছে দেশ। কর্ণাটকে বিশেষ করে বিজেপি, ওইখানে খুব একটা ইয়ে নেই।
মানে আমরা দেখছি তার।
আপনারা বারংবার বলছেন বিজেপি শাসিত রাজ্য, আমরা দেখতে পাচ্ছি কেরলেও এসআইআর হচ্ছে, সেখানে কাদের?
না না, কেরলে বাঙালিদের বেছে বেছে মারা হচ্ছে, এরকম কোনো উদাহরণ আছে আপনাদের কাছে? কিন্তু আপনার উত্তরপ্রদেশ, হরিয়ানায়, আপনার মধ্যপ্রদেশ, আসাম, সর্বত্রই কিন্তু বিজেপি শাসিত যে সমস্ত রাজ্য, সেই রাজ্যগুলো পুরো বাংলা ভাষা দেখলেই তারা বলছে এরা বাংলাদেশি। সুতরাং তার বিরুদ্ধেই প্রতিবাদ।
এসআইআর তো করছে নির্বাচন কমিশন।
এসআইআর নির্বাচন কমিশন করছেন, তার বিরুদ্ধে এটা করতে পারেন না উনি। যার আইডেন্টিফিকেশান যা, সেটা আমাদের বলা হয়েছে, বলে দিয়েছি আমরা। আমরা বলছি একজন আধার কার্ড, একজন ভোটার কার্ড, তার চেয়ে আর কি হতে পারে? মা তার বংশের এক বাঙালি মানুষ বাংলা ভাষায় কথা বললে সে বাংলাদেশি হয়ে যায়। তার এই নিরিখে বাংলা ভাষার জন্য তাকে জেল খাটতে হবে, তাকে আপনার বন্দি করা হবে, বিনা বিচারে তাকে আটক করা হবে। এর বিরুদ্ধেই লড়াই সারা বাংলা জুড়ে, পশ্চিম বাংলা জুড়ে আগামী দিনে আরও চলবে। শুরু হলো আজ থেকে।
একেবারে দেখলেন আপনারা, এখনো কিন্তু বিষয়টা একেবারে স্পষ্ট নয়। আমার সরাসরি প্রশ্ন হলো, কেন এই দ্বিচারিতা? কেন কেরলের ক্ষেত্রে যখন সরকার সমর্থন করছে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে সিপিএম সহ বাম সংগঠনগুলির সমস্যা কি? তারা কেন এসআইআর এর বিরোধিতা করছে? অন্যান্য রাজ্যের সুরক্ষার জন্য যখন তারা এসআইআর এ ইলেকশন কমিশনের সহযোগিতা করছে, তাহলে পশ্চিমবঙ্গের সুরক্ষার কথা কেন ভাবছে না এই বাম সংগঠনগুলি এবং সর্বোপরি আমাদের রাজ্যের শাসক দল? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশন, এবং দেখতে থাকুন the news Bangla.